অটোতে বেরোনোর কথা ছিল না। এটা লাথি দে, লাথি দে, লাথি দে না।
হ্যালো বন্ধুরা, it's R.J ROMiJ, welcome to my YouTube channel. And আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আসছি আমার কলেজে আফটার almost 2 month. তো এসে দেখি যে আগে আমাদের যেখানে ক্লাস হতো সেখানে কেউ নাই, কোনো স্টুডেন্ট নাই, আমি একা একা বসে আছি। তো প্রায় আধা ঘন্টা ওয়েট করার পরে আমি এক ফ্রেন্ডের ফোন দিই, তারপরে সে বলে যে এখন আর আগের জায়গায় ক্লাস হয় না, আগে হয়তো পাঁচতলায়, এখন হয় চারতলায়। তো তারপর আমি ক্লাসে যাই। তো ফ্রেন্ডস চলো কলেজটা ঘুরে দেখাই। গাইস, এটা হলো আমাদের জিমনেজিয়াম। তো ভিতরে যে ইনস্ট্রুমেন্টগুলো আছে তা অধিকাংশই ব্যবহার না করতে করতে নষ্ট হয়ে গেছে। তো ব্যবহার বা কীভাবে হবে, অল টাইম অফ থাকে এটা। আজকে হঠাৎ করে দেখতেছি যে নতুন একটা টেবিল টেনিস বোর্ড নিয়ে আসছে, বাট আদৌ এখানে খেলা হবে কিনা জানি না আমরা। তো ফ্রেন্ডস, ক্লাস শেষ করে বের হওয়ার পরে হৃদয় বলতেছিল যে পিক তুলবে। তো হৃদয় পিক তোলার জন্য পোজ দেয়, আর দেখানোর সাথে কি হয়। তারপর আমি আর হৃদয় কলেজ থেকে বের হয়ে চলে আসি কলেজ মোড়ে। তারপর আমি আর হৃদয় কলেজ মোড়ে গিয়ে একটা নার্সারিতে ঢুকি যে কী কী গাছ আছে দেখার জন্য। তো দেখলাম যে ছোট ছোট আম গাছ, আর এতগুলা করে যে আম হয়েছে একটা আম গাছে, তো সত্যিই অবাক করার বিষয়। আর নার্সারির ভিতরে যে ফুল গাছগুলা অনেক সুন্দর লাগতেছিল।
তো সবচেয়ে মজার একটা বিষয় কি, যে আমরা যখন সব কিছু ভিডিও করে বেরোয় আসবো তখন ওইখানে লোক এসে বলতেছে ভাই ভিডিও করা নিষেধ। তারপরে নার্সারি থেকে বের হয়ে হৃদয়ের বাসায় চলে যায়, আর আমি কলেজ মোড়ে তাসিনের জন্য ওয়েট করি, কারণ ওর একটা এক্সাম শেষ করে ও একটার সময় আসবে। তো আমাদের কলেজ শেষ হয় 12:30টায়, আর ওর আসার কথা 1টায়, বাট ও আসে 1:30টায়।
Hello guys, it's me or my oh sorry, তোর ব্লগ না দে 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 বল। হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, it's me RJ Ramij Hasan. সবাই ভালো আছেন? কেমন
আর যে মানে কি কদি?
আর যে আমার একটা কারণ আছে আর যে
না, তুই আর যে মানে কি?
আর যে কোনো মানে জন্য দেয়নি তো আমি।
কারণ কি তাইলে?
আরে
Oh, hello guys, this is RJ Romiz and welcome to her video.
যেহেতু আর যে
এদিকে আমাদের জুবাইর ভাই আছে। জুবাইর ভাই কিছু
হ্যালো গাইস,
ফ্রেন্ডস, অটোতে আর জায়গা না থাকায় আমি অটোর মাঝখানে বসে আমার ব্লগে ইন্ট্রো দিচ্ছিলাম, আর অটোর ভিতর সবার পাগলামি উপভোগ করো।
না না, কে বলেছে আসলে না, আসলে অনেক কিছুই।
ফোনটা থাবা দিয়ে নিয়ে যাবে তখন তোরা।
ফোন আবার
চোর থাবা দিয়ে ফোন নিয়ে যায়, কিন্তু তুমি কিন্তু আমার থাবা দিয়ে আমার মনটা নিতে পারলে না। আর আমিও কালো দিয়ে মন নেয় নাকি?
আমার মন, আমার মন আমার কাছে দিনই আমি তোমায়
থাবা দিয়ে নিয়ে যাও যদি না পাই তোমায়।
রমিতাকে ঘুমায়।
কি কইলি? যদি না পাই তোমায়।
মেলার কোনো শেষ নাই, তাই না মিললে
হ্যালো বন্ধুরা, সেদিন হয়েছে কি, আমি একটা 13 জিবি বাইক কিনবো, তো বাসায় আব্বুরে দেখাইতে নিয়ে গেছি। এবার আব্বু বলতেছে কি যে বাইকে তো সবকিছু প্লাস্টিক, গায়ে লাগলেই খুলে খুলে পড়ে। তো পরে আমার বড় ভাই বললো কি যে কিটের বাইকগুলো এমনই হয়, কিন্তু আমার বাপ আসলে কিট যে কি বাইক সেটাই জানে না।
সেম সেম মামা, সেম সেম। আগে থেকে বলে যে বাইক দেবেই না।
ঠিক আছে, মেন বিষয় হচ্ছে এই, আমার বাপ কয় কি এখন 13 জিবি বাদ দিয়ে অ্যাপাচি বাইক কিনবে, কোন জায়গায় 2 লাখ কোন জায়গায় 80।
তো যারা যারা রমিজের আপুরে বুঝাইতে চান 13 জিবি বাইক কি, তারা তারা কমেন্ট করে। আর 13 জিবির মডেল নিয়ে আমাদের বাসার সামনে আসেন।
আর বাসায় এসে বুঝাই দিয়ে যান।
হ্যাঁ, আর 13 জিবি নিয়ে আসবেন।
ময়লা।
ওকে, পিস।
তারপর আমরা জাতিসংঘ পার্কের সামনে চারজন একটা তরমুজ নিই। যেহেতু দুপুরবেলা অনেক গরম, তাই আর ভিডিও করার মতন কারোর সহ্য হচ্ছিল না, আগেই খাওয়া শুরু করছে সবাই। আচ্ছা, আমিও আগে খাই, তারপরে কথা বলি।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার সামনে কোনো ব্লগ নিয়ে। আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবা না। আর আমার YouTube channel RJ ROMiJ vlogs subscribe করতে একদমই ভুলো না। আল্লাহ হাফেজ, বাই।